বিপিএলের টানে আমিরাত ছাড়লেন ফিজ তাসকিন। সংযুক্ত আরব আমিরাতে চলমান ইন্টারন্যাশনাল লিগ টি-20তে দারুণ পারফরমেন্স দেখিয়ে টুর্নামেন্টের মাঝপথেই দেশে ফিরছেন বাংলাদেশের দুই তারকা পেসার Mustafizur Rahman ও Taskin Ahmed. বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দেওয়া অনাপত্তিপত্রের মেয়াদ ২৩ ডিসেম্বর শেষ হওয়ায় তারা আর আইএল টি-20তে খেলা চালিয়ে যেতে পারছেন না। আসন্ন Bangladesh Premier League বিপিএল সামনে রেখেই মূলত তাদের এই ফেরা। আইএল টি-20তে নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন Cutter Master Mustafizur Rahman. Dubai ক্যাপিটালসের হয়ে অসাধারণ বোলিং করে টুর্নামেন্টের অন্যতম সফল বোলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। ৮ ম্যাচে ১৫ উইকেট নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে প্রতিযোগিতা ছাড়ছেন মুস্তাফিজ। তার ইকোনমি রেট ছিল ৮.০৮%। শীর্ষে থাকা সতীর্থ ওয়াকার সালামখিলের চেয়ে মাত্র ২ উইকেট কম হলেও তিনি একটি ম্যাচ কম খেলেছেন। মুস্তাফিজের দল দুবাই ক্যাপিটালসও দুর্দান্ত ছন্দে রয়েছে। ৯ ম্যাচে ৫ জয়ে ১০ পয়েন্ট সংগ্রহ করে তারা ইতোমধ্যে প্লে অফ নিশ্চিত করেছে। অন্যদিকে Sharjah ওয়ারিয়ার্সের হয়ে খেলা Taskin Ahmed এর শুরুটা খুব একটা মসৃণ ছিল না। প্রথম দিকে একাদশে সুযোগ না পেলেও পরবর্তীতে দলে ঢুকে নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছেন এই গতিময় পেসার। ৬ ম্যাচে ৯ উইকেট শিকার করেন তিনি, ইকোনমি ছিল ৮.৭৫%। উইকেট শিকারীদের তালিকায় যৌথভাবে দশম নম্বরে অবস্থান করলেও দলীয় পারফরমেন্সে পিছিয়ে ছিল শারজাহা। ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের নিচের দিকে অবস্থান করছে দলটি, যেখানে প্লে অফের সম্ভাবনা প্রায় শেষের পথে। টুর্নামেন্টে নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিলেন এই দুই বাংলাদেশি পেসার। সেই ম্যাচে মুস্তাফিজের দল Dubai Capitals ১৩৫ রানের লক্ষ্য সহজেই পূরণ করে জয় তুলে নেয়। ওই ম্যাচে মুস্তাফিজ ৪ ওভারে ২৯ রানে একটি উইকেট নেন আর তাসকিন ৩.১ ওভারে একই রান দিয়ে একটি উইকেট শিকার করেন। আগামী ২৬ ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে বিপিএলের দ্বাদশ আসর। জাতীয় দলের এই দুই পেস তারকাকে এবারের বিপিএলে দেখা যাবে দুই ভিন্ন ফ্র্যাঞ্চাইজির জার্সিতে।